সেই জন্য আপনাদের কাছে বিশেষ করে আমরা আপনাদের যে যথাযথ মর্যাদা দিতে পারবো নাই সেই জন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে দুঃখ প্রকাশ করছি পাশাপাশি আজকের মূলত জাতীয় সংসদের নির্বাচনে কিভাবে সুস্থ সুন্দর ভাবে নির্বাচন করে এতে সেখানে জনগণের ভোটের অধিকার পেরিয়ে দেওয়া যায় এটি আমাদের মূল উদ্দেশ্য আমরা দেখতে পাই আমরা যারা ইসলামের সমন্বয় পরিশোধ করি আমরা এক একজন এক রাজনৈতিক দলে আমরা কিন্তু ইসলামের সমন্বয় পরিষদে এসলে আমরা আমাদের কোন রাজনৈতিক পরিচয় আমরা রাখি না তবে সকল রাজনৈতিক নেতাদেরকে আমরা আমাদের ব্যবহার করি কারণ আমাদের আপনার রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে যে কথাটুকু আপনি বলতে পারেন না সেই কথাটুকু যেন ইসলামী সমন্বয় পরিষদের প্ল্যাটফর্ম থেকে আপনি বলতে পারেন আমরা রাজনৈতিক যেখানে করি আমাদের আদর্শগতার কারণে আমরা অনেক কিছু আমাদের দলীয় সিদ্ধান্তের বাইরে আমরা নিতে পারি না সিদ্ধান্ত সেই জন্য আমাদের ইসলামী সমন্বয় পরিষদ আমরা চিন্তা করি যে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যাতে তার উন্মুক্ত কথা বলতে পারে রাজনীতির বাইরে যে কথাগুলো বলার সেই সেই কথাগুলো বলতে পারে ইসলাম সমন্বয় পরিষদ এবং আমরা আপনাদের সবাইকে আমরা আবার আমন্ত্রণ জানাবো আমরা সবাইকে নিয়ে আছি এবং আপনাদের সবাইকে নিয়ে সামনে ইসলাম সমন্বয় পরিষদ চলবে তবে আজকে

নারী নির্যাতন নারী হত্যা মারামারি কাটাকাটি হানাহানি চুরি ডাকাতি রাহাজারি কোন কারাবি শুধু দিন তো দিন বেড়েই চলেছে আজকেও আমরা যে এই নতুন করে দেশ স্বাধীন করার পরেও আজকে আমরা দেখতে পাচ্ছি বর্তমানেও একটি ষড়যন্ত্র কয়েকটি দল শুধু তারাই মিটিং করে তারাই শুধু যোগাযোগ করে সরকার হতে এই দেশে যে আরো তিনশো রাজনৈতিক সংগঠন আছে তাদের কথা কিন্তু তাদের মনে নেই আমরা চাই

আমাদের সেই সংগঠন গুলা নির্বাচনের সময় কোন মূল্য থাকে না তাই আমরা মনে করি যদি সঠিক নির্বাচন হতে হয় প্রত্যেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান এবং মহাসচিবকে অন্তত নির্বাচন কমিশন পরিচালনার যে অধিকার থাকে যে ক্ষমতা থাকে সেই ক্ষমতা প্রত্যেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিবের অন্তর্কে ওই দিনে দেওয়া প্রয়োজন বিশেষ করে সংগঠনের চেয়ারম্যান মহাসচিবকে দুজন সিকিউরিটি হিসাবে দুইজন করে পুলিশ দেওয়া হয় মাত্র ছয় পুলিশ সিকিউরিটি গার্ড দিলে আমরা একটা নিরাপত্তা মনে করি আমরা সেই দিন নির্বাচনের দিন দলের প্রধানরা নিজেদের নিজেদের এই কি আত্মমর্যাদা রক্ষা করতে সবসময় লুকিয়ে থাকতে হয় তারা নিরাপত্তাহীন মনে করেন তাদেরকে নিরাপত্তা দেওয়া প্রথম সরকারের কাজ প্রত্যেক রাজনৈতিক দলের চেয়ারম্যান এবংmarshaling-এর জন্য আগামী নির্বাচনে যত যত নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করতে হয় সর্বনিম্ন অন্তত দুই জন পুলিশ দিয়ে তাদেরকে সিকিউরিটি ব্যবস্থা যেন করা হয় এই রাজনৈতিক সরকারের কথা বলছি 마찬가지 রাজনৈতিক সেই নির্বাচনে জাতীয় নির্বাচন সারা বাংলাদেশে একসাথে হওয়ার কারণে সরকার যেহেতু নিয়ন্ত্রণ করতে পারে না আমরা সরকারের কাছে দাবি রাখছি যে প্রত্যেকটি বিভাগকে আলাদা করে এক একটি বিভাগে যদি আমরা এক একদিন নির্বাচন দেই সারা বাংলাদেশের সকল রাজনৈতিক নেতারা যদি সেইখানে কাজ করে সারা বাংলাদেশের সকল প্রশাসন যদি সেইখানে কাজ করে তাহলে ওই বিভাগ থেকে সুন্দরভাবে নির্বাচন করা সম্ভব আমরা অন্তত কেউ যদি সারা বাংলাদেশের নির্বাচনকে কন্ট্রোল করা প্রয়োজন মানে কন্ট্রোল করার মতো ক্ষমতা সরকার নেই আমরা মনে করি সেই জন্য আমরা মনে করি প্রত্যেকটা বিভাগকে আলাদা আলাদা আর দিনে সারা বাংলাদেশের নির্বাচনটা করার জন্য আমরা অনুরোধ করবো বিশেষ করে আপনাদের যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠন রয়েছে আপনারা রাজনৈতিক ভাবে ঐক্য হয়ে আমি আমাদের আমাদের আজকে আমরা সিদ্ধান্ত নেব কি কি প্রস্তাব গুলি সরকারের কাছে পৌঁছানো উচিত সেই বিষয়গুলি আপনারা আমাদের সামনে তুলে ধরবেন এবং আজকে আপনারা সকল রাজনৈতিক দলের চেয়ারম্যান এবং মহাসচিবরা উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করেছি সবাইকে ধন্যবাদ এবং আজকে আমরা অনেক সময় অনুষ্ঠানের সময়ের অভাবে আমরা কথা বলতে পারি না আমাদের প্রত্যেকজন চেয়ারম্যান এবং মহাসচিব যত কথা বলতে পারেন সেই জন্য দিন ব্যাপী আমরা ফলতা নিয়েছি সারা দিন ব্যাপী আমরা কালারের ব্যবস্থা করেছি আপনারা সবাই সারা দিন সময় দিয়ে আমাদেরকে দেশ করার জন্য ওই একটা দিন বিসর্জন দেবেন এবং গত দিনও আমরা ইসলামী সমন্বয় পরিষদের উদ্যোগে আপনাদেরকে যখন ডেকেছি আপনারা দিন পরিশ্রম করে আপনারা আপনাদের অভিমতগুলা প্রকাশ করেছেন আজকে অভিমতলা প্রকাশ করবেন দেশের জন্য অন্তরাকে যেমনিভাবে রাসুল sallallahu alaihi wasallam থেকে মদিনা হিজরত করেছেন 350 কিโล হেঁটেছেন দিরা পর্বত গুহার মধ্যে উঠেছেন আমরা এইটা তো কুরআন নেচে গিয়ে সাহস পায় নাই উপরে ওঠার অতছয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সেখানে যে করেছেন আমাদের তো ধ্যান করতে হবে আমাদেরকে সেই মক্কা মুদীনার মতো হিজরতের সফর দিতে হবে নিজেদের সময় এবং এই মেদা দিয়ে এই দেশ থেকে শান্তির পতাকা নিয়ে আসার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে আমি আমার সাথে বক্তব্য এখানে শেষ করছি আমার আলোচনায় ভুলভুটি হলে ক্ষমা দাচি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সাথে সম্মতি জ্ঞাপন করেছেন এবং আপনারা যারা আমাদের আমাদের দাম করেছেন তাদের আমি ঘোষণা করছি জিয়াউর রহমান আহ্বায়ক জাতীয় অধিকার মঞ্চ কেন্দ্রীয় সংসদ আব্দুল আল মামুন মহাসচিব বাংলাদেশ লেবার পার্টি ইকবাল হাসান স্বপন মহাসচিব ন্যাশনাল কংগ্রেস এনসিপি